জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই এক একটা সময় আসে যখন এক একটা সময় এক এক রকম প্ল্যান করতে হয়। আর এইটার একটা বড় সময় হলো যে আমরা যখন ইয়াং থাকি, স্পেশালি আমাদের বয়স হয়তো ২০ বছর থেকে ৩০ বছর পর্যন্ত, ঠিক ওই সময়ে আমাদের প্ল্যানিংটা হয় কিন্তু একেবারে ডিফারেন্ট। ২০ বছর থেকে ৩০ বছর সময়টা হলো আপনি ৪০ বছর বয়সে নিজের লাইফটাকে কিভাবে করে গোছাবেন এবং ফাইনালি আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান সেইটারই একটা প্ল্যান করার সময়। ২০ থেকে ৩০ বছর সময়টা খুবই ক্রুশিয়াল একটা টাইম, সেটা ছেলে অথবা মেয়ে, ফর বোথ অফ দেম। আমি Naila Bari আছি আপনাদের সাথে এবং আমি আপনাদেরকে মা হও তারপরে বুঝবা এই বিষয় নিয়েই কথা বলছি। কিন্তু তাহলে আজকে আমি কেন ২০ থেকে ৩০ বছরের সময়টা নিয়ে কথা বলবো? ২০ বছর এমন একটা সময় যখন আপনি হয়তো মাত্র অনার্সে ঢুকেছেন, কিছুদিন হলো, এবং ক্যারিয়ার নিয়ে আপনার প্ল্যান কি হতে পারে? পারিবারিক দিক থেকে ক্যারিয়ার নিয়ে প্ল্যান হতে পারে যে যারা ব্যবসায়িক পরিবার থেকে এসেছেন তারা পরবর্তীতে ব্যবসায়ী করবেন। কোনো কোনো ব্যবসায়িক পরিবারের ছেলেরা বা মেয়েরা ব্যবসা না করে আবার তারা নিজের পায়ে দাঁড়াতে চায়, সেটাও একটা ভালো আইডিয়া হতে পারে। আবার যারা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন তারা কিন্তু ক্যারিয়ারে হয় চাকরি করতে চান অথবা অন্টারপ্রেনার হতে চান। চাকরি করতে চায় যারা, তারা দুই ক্যাটাগরির হয়, কেউ প্রাইভেট চাকরির জন্য টার্গেট করে, আবার কেউ কেউ বিসিএস পরীক্ষার জন্য টার্গেট করে। যারা বিসিএস পরীক্ষার জন্য আসলে টার্গেট করছেন তারা কি কি টার্গেট করছেন, কেন তারা বিসিএস পরীক্ষা দিতে চান? বিসিএস পরীক্ষা তো সিম্পলি যারা আমলা হতে চায় তারাই আসলে বিসিএস পরীক্ষা দিতে চায়, কিন্তু সবাই তো আর বিসিএস পরীক্ষায় টিকবে না। তাহলে যেহেতু বিসিএস পরীক্ষায় টিকবে না বা সরকারি চাকরি সবাই পাবে না, তাহলে অন্যান্য সেক্টর কি কি আছে? অন্যান্য সেক্টরের মধ্যে আছে ব্যাংক, তারপরে মিডিয়া আছে, অনেকেরই স্বপ্ন থাকে যারা কিনা মিডিয়াতে যাবেন। আবার অনেকের ইচ্ছা থাকে যারা কিনা পাইলটও কিন্তু একটা বড় চাকরি হতে পারে, মানে এটা প্রাইভেট অর্গানাইজেশনের জন্য। এছাড়া এখন যেটা খুবই বুমিং আপ হচ্ছে এটা হলো IT sector. So প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে কিন্তু ওপেন আপনার ক্যারিয়ারের জন্য, কিন্তু আপনাকে জানতে হবে যে আমি যে ক্যারিয়ারে ঢুকবো আমি আসলে নিজেকে কতদূর দেখতে চাই, সিঁড়ির কোন জায়গায় যেতে চাই এবং নিজের এইমটা সেট করতে জানতে হবে। ক্যারিয়ারে ধস নামা প্রাইভেট সেক্টরের খুবই রেগুলার একটা প্যাটার্ন। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে তাহলে আমি যেহেতু খুবই নিম্নবিত্ত একটা পরিবার বা মধ্যবিত্ত একটা পরিবারের সন্তান, আমাকে এমন একটা স্টেডি চাকরিতে যেতে হবে যেই চাকরিতে কোনো রিস্ক নেই। ফার্স্ট অফ অল আপনাকে মেনে নিতে হবে রিস্ক এমন একটা জিনিস, এটা প্রাকৃতিক একটা বিষয়। সো ন্যাচারাল লাইফে, ন্যাচারাল মোডে প্রত্যেকটা মানুষেরই কিন্তু রিস্ক আছে।
রিস্ক ম্যানেজমেন্ট করতে জানাই হলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। 20 থেকে 30 বছর অবধি আপনি যে রিস্কটা নিতে পারবেন, আপনি 30 বছর পার করে গেলে আর সেই রিস্কটা নিতে পারবেন না। কেন নিতে পারবেন না? কারণ ওই সময় আপনার মাথায় অনেক ধরনের লজিক তৈরি হবে, যেই লজিকের ফলে আপনি আর পরবর্তীতে কোনো রিস্ক নিতে ভয় পাবেন। আমরা যখন 20 থেকে 30 বছরের মধ্যে কোনো প্ল্যান করি বা আমরা যখন কোনো স্টেপ নেই, তখন অনেক ধরনের পজিটিভ নেগেটিভ কথা আমরা চিন্তাই করি না। আমরা চিন্তা করি আমাদেরকে এগিয়ে যেতে হবে, যেভাবেই হোক না কেন সমস্যার সমাধান করে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। এবং এই স্পিরিটটা থেকে মানুষ কিন্তু অ্যাচিভ করে। আপনারা যারা ইয়াংদের, অনেক ইয়াং মানুষদেরকে যাদেরকে দেখেন যে যারা অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছে অনেক কম বয়সে, তাদের মধ্যে এই স্পিরিটটা থাকে বলে কিন্তু তারা এই কাজটা করতে পারে। তার মানে কি যারা 30 বছর থেকে 40 বছর বয়সে আছে তারা কি রিস্ক নিতে পারে না? অবশ্যই তারা রিস্ক নিতে পারে। তবে যেরকম বাচ্চা নিতে গেলেও মানুষের টেনশনটা বাড়ে যে যত বয়স হবে তত রিস্ক ফ্যাক্টরগুলো শরীরে বেড়ে যায়, এবং ওই সময় একটা মেয়ে বাচ্চা নিতে গেলে যেমন তার শারীরিক প্রবলেম হয়, একই রকমভাবে ক্যারিয়ারেও একটা রিস্ক নিতে গেলে কিন্তু প্রবলেম হয়। এই কারণেই বলছি মা হওয়ার আগে আপনাকে মা হওয়ার ব্যাপারটা বুঝতে হবে। এর অর্থ কিন্তু শুধু মা হওয়া না, তার মানে হলো আপনি যখন জীবন যাপন করতে যাচ্ছেন, আপনি যখন জীবনটাকে শুরু করতে যাচ্ছেন, তখন আপনাকে জীবন সম্পর্কে জানতে হবে এবং বুঝতে হবে যে জীবনের ফ্যাক্টরগুলো কি কি বা আপনার জীবনের রিস্ক ফ্যাক্টরগুলো কি কি আছে, পরবর্তীতে আপনি নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সেইটা। ক্যারিয়ারে কি হয়? ক্যারিয়ারে এই রিস্ক ফ্যাক্টরগুলো 20 and 30 বছরের মধ্যে আমরা সলভ করে ফেলি। কিছু কিছু জিনিস আছে যেগুলো সলভ করা যায় না, তখন আমরা স্কিপ করি। বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা মনোটোনাস ওয়েতে আগানোতে খুব খুব বেশি খুশি থাকি বা মনোটোনাসলি আমরা চিন্তা করি যে একটা মানুষ অমুকটা করবে তমুকটা করবে, আচ্ছা অমুকটা করছে, করছে তো করছেই, কিন্তু মনোটোনাস লাইফের সাথে আরেকটা জিনিস যেটা যুক্ত করতে হবে সেটা হচ্ছে স্পাইস। স্পাইস টেক। স্পাইস হচ্ছে কোন ক্যারিয়ার বা কোন জিনিসটা আপনাকে অনেক বেশি স্পিরিট যোগায়। ধরে নিলাম আপনি ছোটবেলায় ছবি আঁকতেন, ছবি আঁকতে আপনার খুব ভালো লাগতো, তাহলে it's one kind of creative thing. সেটা আপনি লম্বা একটা সময় ধরে হয়তো বা করছেন না বা আপনার ছবি আঁকাটা হচ্ছে না, স্টার্ট এগেইন, নতুন করে আপনার ছোটবেলার আগ্রহগুলো আবার আপনি শুরু করেন। যেটা আপনি কাগজে কলমে করতেন সেটা আপনি ডিজিটালি শুরু করেন। হয়তো এমন হতে পারে ছবি আঁকা আপনার লাইফে একটা নতুন দিগন্ত তৈরি করে দিতে পারে যেটা আপনি কখনো খেয়াল করেননি। এবার আসুন আমরা চিন্তা করতে পারি যে গান মানুষ গাইতে পছন্দ করে, আমরা তো অনেককে বাথরুম সিঙ্গার বলে থাকি, কিন্তু আপনি ঘরের মধ্যে বসে বসেই একটা গানের প্র্যাকটিস করতে পারেন, আপনি একটা তানপুরা কিনে ফেলতে পারেন, আপনি সেখানে রেগুলার একটা প্র্যাকটিস করতে পারেন। যে জিনিসটা আপনাকে স্পিরিট যোগায় আপনি এরকম একটা কিছু করুন। আপনি তো ভাবছেন যে আপনি মিডিয়াতে কাজ করলে খুব ভালো করতেন, তাহলে মিডিয়াতে কাজ করতে হলে আপনাকে নিজেকে কিভাবে তৈরি করতে হবে এটাও কিন্তু একটা ব্যাপার। আমরা তো মনে করি যে টেলিভিশনের সামনে যারা নাটক করে, অভিনয় করে বা কবিতা আবৃত্তি করে অথবা যারা ক্যামেরার সামনে কথা বলে, তারা আসলে অনেক সুন্দর করে কথা বলে। কথা সুন্দর করে তো আর এমনি এমনি হয় না। আপনি কথা যেভাবে করে নিজেকে তৈরি করবেন, ঠিক একই রকমভাবে আপনি আউটপুটটাও সেভাবেই দিবেন। তাহলে কি আপনাকে নিজেকে তৈরি করতে হবে। 20 থেকে 30 বছর একটা মানুষের জীবনে এমন একটা সময়, যেই সময়টা হচ্ছে আপনাকে তৈরি করার বয়স এবং আপনার রিস্ক নেওয়ার বয়স। আপনি যত বেশি রিস্ক নিতে পারবেন, আপনি তত বেশি দেখতে পারবেন, চিনতে পারবেন, বুঝতে পারবেন। এবং একটা ফেইলিয়ার পার্সন কিন্তু সবচাইতে বেশি গেইনার হয় কখন? যখন সে তার অন্যান্য গোলকে সে অ্যাচিভ করতে যায়। আপনি ফেইলিয়ার কোনো কেস ছাড়া কখনোই কাউকে ট্রেনিং দিতে পারবেন না এবং ফেইলিয়ার কোনো কেস ছাড়া আপনি আসলে বুঝবেন না যে আপনি রিস্ক ফ্যাক্টরগুলো তখনই বুঝতে পারবেন বা রিস্ক ম্যানেজমেন্ট আপনি কোনো কোম্পানির অথবা আপনার নিজের লাইফ আপনি তখনই করতে পারবেন যখন অলরেডি আপনি রিস্কটার মধ্যে পড়েছেন। একটা উদাহরণ যদি আমি এভাবে দেই যে একটা পরিবারে কখনো ডিভোর্স হয়নি, তারা কখনো পরিবারের ডিভোর্স কাকে বলে এটা দেখেনি, কিন্তু এমন একটা ঘটনা ঘটলো তাদের লাইফে বা তাদের পরিবারে যে ডিভোর্স করতেই হবে। কি কি কারণে ডিভোর্স হতে পারে? আচ্ছা, আমি খুব গ্রস একটা লাইন বলি। হাজব্যান্ড অথবা ওয়াইফ কেউ একজন পরকীয়াতে জড়িয়ে গেছে এবং সেটা একজন আরেকজনের কাছ থেকে মেনে নিতে পারছে না, এরকম একটা অবস্থায় ডিভোর্স নিতেই হবে। এখন ডিভোর্স আপনি নিচ্ছেন যখন, তখন পরিবারের অন্যান্য মানুষগুলো আপনাকে চাপাচাপি শুরু করলো। কি ধরনের চাপ দেওয়া শুরু করলো? যে না, এই ডিভোর্সটা তুমি নিতে পারবা না। অথবা মেয়েদের মানে মেয়ের বাড়ি থেকে চিন্তা করলো যে না, এখন যদি ও ডিভোর্স নেয় তাহলে ওর লাইফে কি করবে, এরকম একটা চিন্তা করলো। অথচ দেখা যাচ্ছে ছেলে বাইরে পরকীয়া করে বেড়াচ্ছে এবং সে হয়তো অন্য মেয়ের সাথে এমনভাবে ইনভলভ যে এই মেয়েটাকে সে কখনো টেক কেয়ারই করছে না, এবং কিন্তু মেয়েটার ফ্যামিলি হয়তো কখনোই তার ফ্যামিলিতে কোনো ডিভোর্স দেখেনি। তাহলে সে এটা কিভাবে দেখবে? সে কখনোই চাইবে না ডিভোর্সটা হোক। কিন্তু এখানে ডিভোর্সটা কেন ইম্পর্ট্যান্ট? কারণ যেই মেয়েটা আসলে এখানে সংসার করছে, মানে তার হয়তো বা ভালো লাগছে না যে তার হাজব্যান্ড অন্য কোনো একটা জায়গায় পরকীয়া করছে, এবং পরকীয়ার কারণগুলো সে যখন হিসাব করে মিলিয়ে দেখেছে তখন সে বুঝতে পেরেছে তাদের মধ্যে এত বড় একটা তফাৎ তৈরি হয়ে গেছে, এই তফাৎটা আসলে কখনোই মিটবে না, তার থেকে ভালো বিচ্ছেদটা ভালো। এই যে রিস্কটা নেয়া, 20 থেকে 30 বছরের মধ্যে সম্পর্কগুলোর মধ্যে যদি বিচ্ছেদ ঘটে তাহলে এই যে রিস্কটা নেয়া, এটা কিন্তু খুব সহজ হয়। এবং তখন ক্যালকুলেশনটা করতে হয় এইভাবে যে আমি পরবর্তীতে নিজেকে কিভাবে তৈরি করব। অনেক বড় একটা ম্যাটার হচ্ছে এরপরে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট বাংলাদেশের মেয়েদের একটু কম থাকে। এটার পেছনে বাবা মায়ের একটা বড় অবদান আছে। আমি নেগেটিভ অবদানের কথা বলছি। বাবা মায়েরা কখনোই ছেলে মেয়েদের লেখাপড়ার ওপর খুব একটা গুরুত্ব দেয় না এবং ছেলে মেয়েদের সোসাইটির যে কানেকশনগুলো সেগুলোর উপরে গুরুত্ব দিতে চায় না, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে তারা চেষ্টা করে তাদেরকে আটকে রাখতে। এবং যখন একটা মেয়ে সোসাইটিতে বিভিন্ন রকম মানে নিজেকে গ্রো আপ করার থেকে আটকে যায়, মানে ঘরবন্দি হয়ে যায়, নিজেকে সে আর তৈরি করতে পারে না, তখন কি হয়? তখন কিন্তু সে ধীরে ধীরে ডিমোরালাইজড হতে শুরু করে এবং অনেক অনেক কিছু সে করতে পারে না, অনেক ধরনের রিস্ক সে নিতে পারে না, সে সাহস পায় না, অন্যদের মতো করে সে সাহস পায় না। মজার ব্যাপার হচ্ছে একটা ছেলে তার ঘরোয়া বউটাকে সে পছন্দ করে ঠিকই, কিন্তু একই সাথে সে বাইরের একটা মেয়ের প্রতি আকর্ষণ বোধ করে কখন? যখন সে দেখে সেই মেয়েটা তার সাথে সব কিছুতে সমান সমানভাবে কথা বলতে পারছে এবং তার অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারছে, তখন কিন্তু একটা ছেলে তখন আরেকটা মেয়ের প্রতি ইন্টারেস্টেড হয়। এটাকে হয়তো আপনি অন্য ভাষায় পলিগ্যামি বলতে পারেন, কিন্তু আপনি ব্রেইনের সাথে ব্রেইনের ম্যাচ, এই ম্যাচিংটা আপনি নর্মালি কিভাবে করে করবেন? তার মানে ছেলে মেয়ে বোথ ওয়েতে একটা সম্পর্ক টিকে থাকতে হয় ব্রেইনের মাধ্যমে ফার্স্ট, নিজেকে তৈরি করার মাধ্যমে। আপনি যদি নিজেকে তৈরি না করেন, আপনি যদি নিজেকে সমাজের অন্যান্য মানুষগুলোর সাথে বা টেকনোলজির সাথে যদি নিজেকে না তৈরি করতে পারেন বা না সাইমালটেনিয়াসলি ম্যাচ করাতে পারেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি এক জায়গায় যেতে পারবেন না। আপনার হাজব্যান্ড তার মতো এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনার মতো শুধুমাত্র ঘরের সব কিছু টেক কেয়ার করা ছাড়া আপনি হয়তো নিজেকে ফ্যামিলিতে তৈরি করতে পারছেন না, বা আপনি মেন্টালি নিজেকে গ্রো আপ করতে পারছেন না। আপনি কি করছেন? আপনিও তৈরি হচ্ছেন, তবে আপনি একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি হচ্ছেন। আপনি এন্টারটেইনমেন্টের জগতে আপনাকে যা দেখানো হচ্ছে আপনি এইটার বাইরে যেতে পারছেন না। আপনি যখন জি বাংলা দেখছেন তখন আপনি দেখছেন যে জি বাংলাতে কিভাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশন ব্রেকআপ হয়, কিভাবে একজন আরেকজনের সাথে পরকীয়া করে, কিভাবে আরেকজন আরেকজনের হাজব্যান্ড ওয়াইফের মানে হাজব্যান্ডকে তার বান্ধবী নিয়ে যাচ্ছে, অথবা ওয়াইফের পুরনো কোনো বন্ধু এসে ওয়াইফকে নিয়ে যাচ্ছে। এই যে এই জিনিসগুলো যখন আপনি দেখছেন তখন আপনার মাথায় কিন্তু ওগুলো সেট হচ্ছে। আপনাকে অন্যের গল্প আপনার মাথায় সেট করে দিচ্ছে এবং আপনি নতুন করে কোনো কিছু ভাবতে পারছেন না। এই কারণে কি হচ্ছে, আপনি ফিউচার নিয়ে চিন্তা করতে পারছেন না। সো 20 থেকে 30 এজের মধ্যে আপনারা যারা যে কোনো অবস্থায় থাকেন, তারা কেউ ক্যারিয়ার তৈরি করেন, বিয়ে করেন, অন্যের সোশ্যাল মিডিয়াতে অন্যের কন্টেন্ট অবশ্যই আপনারা দেখবেন। অন্যের কন্টেন্ট দেখা সাথে সাথে আপনাকে নেগেটিভ পজিটিভ বুঝে নিতে হবে যে কোনটা আসলে তারা মেসেজ দিতে চাচ্ছে। তারা পরকীয়ার মেসেজটা যেটা দিতে চাচ্ছে এটা কি আসলে আপনাকে করার জন্য দিতে চাচ্ছে, নাকি আপনি ওইখান থেকে কিভাবে নিজেকে সরাবেন সেটা দিতে চাচ্ছে। তো প্রত্যেকটা জায়গায় আমাদের নিজেদেরকেই বুঝতে হবে, নিজেদের ম্যাচুরিটির মাধ্যমে তৈরি করতে হবে যে আসলে আমরা কিভাবে করে চলবো এবং কিভাবে আমরা বুঝবো। সমাজ ব্যবস্থাটা এরকম, আপনি নিজেকে যখন তৈরি করবেন না সমাজ আপনাকে ফেলে দিবে। এবং সেটা এরকম প্রত্যেকটা পরিবারে হয়েছে, প্রত্যেকটা মানুষের জন্য হয়েছে। নিজের পরিবারের মানুষরা নিজের যেই ক্লোন, মানে নিজের পরিবারের মানুষরা যখন নিজের মানুষদেরকে আসলে সাপোর্ট দেয় না, তখন কিন্তু সমাজ কোনো না কোনোভাবে তাদেরকে সাপোর্ট দেয় এবং সমাজ অনেক বড় করে তোলে। পৃথিবীতে ভাঙা কুলার প্রয়োজন আছে, ভাঙা কুলাকে খুব দরকার হয় পরিবারে। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা যেখানে আছেন তাদেরকে একটাই মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে নিজেকে তৈরি করুন। তবে 20 থেকে 30 বছরের মধ্যে রিস্ক নেওয়ার টাইম, যে কোনো রকম রিস্ক নিয়ে নিন, কোনো রকম টেনশন করবেন না। পরবর্তীতে প্রবলেম আপনি সলভ করার জন্য কিন্তু বা আপনি এটাকে রিকভার করার একটা সময় পাবেন। কিন্তু এই রিস্ক টাইমটা যদি আরও পার হয়ে যায়, 30, 35, 40 বছর অবধি যদি আপনি একটা টাইম নিয়ে নেন, একটা সময় মনে হবে না আর কত, আর পারবো না, অনেক হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।